প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের ছাতার শোরুম থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। যারা অনেকদিন ধরে 16 শিক ছাতা খুঁজছিলেন তাদের জন্য সুখবর নিয়ে আসছি, কারণ আমাদের কাছে বেশ কিছুদিন 16 শিক ছাতাটা ছিল না। আবার নতুন করে দুইটি কোটের নতুন 16 শিক ছাতা আসছে। একটি হচ্ছে আফসারের BMW 16 শিক ছাতা, আর একটা হচ্ছে রহমানের BMW 16 শিক ছাতা। আমি কোড নাম্বার এবং ছাতাগুলো খুলে আপনাদের দেখাচ্ছি। প্রথম দেখাচ্ছি হচ্ছে আফসারের BMW 16 শিকের ছাতা। এটা হচ্ছে 622 কোটের ছাতা। আমি একটা ছাতা খুলে দেখাচ্ছি। 622 কোটের ছাতা, আফসারের 16 শিক BMW। এটা একটু খুলে দেখাই। এই ছাতাটার আমার হাতলটা একটু ভালো লাগছে, কারণ এটা অন্যান্য ছাতার থেকে হাতলটা একটু ডিফারেন্ট। এই হাতলটা পুরো ম্যাট করা এবং দেখেন একটা হালকা একটা ডিজাইন আছে, এখানে একটা রাবার বসানো। এটা খুলে দেখতেছি কি আছে ভিতরে। এটা এখানে 16 শিক ছাতা। এটা হচ্ছে 1 স্টিক বাই 3 স্টিক। হ্যাঁ, এখানে একটা স্টিক, এখানে হচ্ছে তিনটে স্টিক। শিক হয়েছে 16টা, বাইরে এক কালার, ভিতরে হচ্ছে ম্যাট মেটালিক করা। এটা হচ্ছে উইন্ডপ্রুফ। এই যে আপনার ঝড় বৃষ্টিতে ভেঙে যাওয়ার কোনো আশঙ্কা নেই। বেশি বাতাস হইলে হয়তো আপনার উল্টে যাবে, কিন্তু ভাঙবে না। আবার সুই টিপ দিলে এটা ঠিক হয়ে যাবে। এটা হচ্ছে আফসারের 16 শিক BMW ছাতা। এটার কোড নাম্বার হচ্ছে 622। আমি এটার পাইকারি প্রাইস বলছি। এটার পাইকারি প্রাইস হচ্ছে 550 টাকা। যদি কেউ অফিস থেকে খুচরা নিতে চায়, আমাদের এখান থেকে খুচরা নেওয়ার নিয়ম হচ্ছে আপনার পাইকারি প্রাইস থেকে যদি কেউ অফিস এসে মাল নিতে চায় তাহলে 10% বাড়তি হবে, অর্থাৎ 550 টাকার ছাতাটা হবে 605 টাকা। আর যদি কেউ অনলাইনে অর্ডার দিয়ে আপনারা নিতে চান তাহলে এটার প্রাইস হবে 20% সার্ভিস চার্জ দিতে হবে, তাহলে এটার প্রাইস হবে হচ্ছে 660 টাকা। 660 টাকা হচ্ছে নিট দাম। আর ডেলিভারি যে খরচটা আসবে, ঢাকার ভিতরে হোক বাইরে হোক যে খরচটা আসবে ওইটা আপনাদের দিতে হবে। এরপরে আপনাদের দেখাচ্ছি হচ্ছে রহমানের 16 শিক BMW। এর আগে আমাদের রহমানের একটা 16 শিক BMW ছিল, ওটা হচ্ছে সরি BMW না, ওটা শুধু 16 শিক ছিল, BMW logo ছিল না। এটা হচ্ছে এখন হচ্ছে রহমানের 16 শিক BMW, এটা নতুন করে ছাতা। এখানে হচ্ছে BMW logo দেওয়া আছে এই ছাতাটা। এটাও খুলতেছি। এটা হচ্ছে আপনার রহমানের ছাতা একটু মানে সবসময় হাতলটা একটু ই থাকে, বেস্ট থাকে, ওদের হাতলটা সবসময় একটু ই থাকে। দেখেন একটা গর্জিয়াস একটা ভাব আছে। আমি ছাতাটা খুলে দেখাই। আগে যে রহমানের 16 শিক ছাতা ছিল শুধু ওটার মতোই সেম, শুধু ওটা BMW লেখা ছিল না, এটা হচ্ছে BMW logo দেওয়া আছে। হ্যাঁ, এটাও 16 শিকের ছাতা। এইটা হচ্ছে 1 stick by 2 stick, 1 stick by 2 stick. 50% হচ্ছে ফাইবারের ই করছে, বাকি 50% হচ্ছে স্টিলের। এটা হচ্ছে বাইরে এক কালার, ভিতরে হচ্ছে ম্যাট মেটালিক করা 16 শিকের ছাতা। এটার কোড নাম্বার হচ্ছে 646। এটার কোড নাম্বার হচ্ছে 646। রহমান BMW 16 শিক, কোড নাম্বার হচ্ছে 646। এটাও হচ্ছে উইন্ডপ্রুফ ছাতা, এটাও ঝড়ে হলে ভয়ের কিছু নাই, এটা উল্টে গেলেও হচ্ছে ভাঙবে না, আবার সুই টিপ দিলে আবার কাছে চলে আসবে। তো আমাদের কাছে বর্তমানে ১৬ শিকের এই দুইটা ছাতা নতুন আসছে। বেশ কিছু দিন ধরে আমাদের কাছে ছিল না, অনেকে এসে ফিরে গেছে, অনেকে ফোন দিছে দিতে পারেনি। তো তাদের জন্য সুখবর, যদি আপনারা কেউ কিনে না থাকেন তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, ফোন করে অর্ডার করুন। 646, এটার পাইকারি প্রাইস হচ্ছে 540 টাকা। 540 টাকা। এটার রেট একটু কমছে, আগের রহমানের যেটা 16 শিক ছিল ওটার ছিল পাইকারি রেট ছিল 560 টাকা। এটার যদি কেউ অফিস থেকে নিতে চায় তাহলে 10% সার্ভিস চার্জ, সেটা হচ্ছে 594 টাকা। যদি কেউ অনলাইনে অর্ডার দিতে চান তাহলে সেটার প্রাইস হবে 648 টাকা। এর একটা হচ্ছে 16 শিকের দুইটা ছাতা। আমি আবারও কোড নাম্বারগুলো বলছি, কোড নাম্বারটা একটু জরুরি, আপনারা কোড নাম্বারগুলো নিয়ে আসলে আমাদের ছাতাগুলো দেখাইতে সুবিধা হয় এবং বের করে দিতে সুবিধা হয়। প্রথমটা আফসারের BMW 16 শিক, এটার কোড নাম্বার হচ্ছে 622 টাকা, পাইকারি প্রাইস হচ্ছে 550 টাকা। অন্যটি হচ্ছে রহমানের 16 শিক BMW, এটার কোড নাম্বার হচ্ছে 646, এটার পাইকারি প্রাইস হচ্ছে 540 টাকা। কালার থাকবে চারটা, দেখছেন আপনার আফসারের কালার হবে চারটা। এটা হচ্ছে আপনার মেরুন, এটা হচ্ছে ব্লু, এটা হচ্ছে গ্রিন, একটা হচ্ছে ব্ল্যাক। এটাও রহমানেরও সেম, একটা হচ্ছে মেরুন, ব্লু, গ্রিন এবং ব্ল্যাক। তা আপনাদের যে কালারটা পছন্দ হয় কালারটা বলে দেবেন, অথবা হোয়াটসঅ্যাপে যখন আমাদের SMS করবেন একটা স্ক্রিনশট দিয়ে দিলে আমাদের জন্য ভালো হয়, বা বলে দিলে ভালো হয়, ওই জন্য ওই কালারটাই আপনাদের দিতে পারি। তো আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করুন, অর্ডার করুন। এই বলে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাতার শোরুম, 11/2 অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।